আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সোমা চট্টোপাধ্যায়। দেশে আরও পঁচাশিটি কেন্দ্রীয় বিদ্যালয় ও আঠাশটি নবোদয় বিদ্যালয়ের অনুমোদন দিল কেন্দ্রীয় সরকার। এর মধ্যে আমাদের রাজ্যে আরও দুটি নতুন কেন্দ্রীয় বিদ্যালয়ের অনুমোদন পাওয়া গেছে। গতকাল নিজের সামাজিক মাধ্যমে এ খবর জানিয়েছেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। তিনি জানান, উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর এবং গোমতী জেলার উদয়পুরে গড়ে উঠবে এই নতুন কেন্দ্রীয় বিদ্যালয়গুলি। এর ফলে উপকৃত হবে রাজ্যের শিক্ষার্থীরা। তিনি এই সিদ্ধান্তের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেছেন, এই সিদ্ধান্ত উন্নত ত্রিপুরা গড়ে তোলার প্রতিশ্রুতির প্রতিফলন। ত্রিপুরা পঞ্চায়েতি রাজ ব্যবস্থার ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত স্থাপিত হয়েছে। রাজ্যের বিভিন্ন জেলা, ব্লক ও পঞ্চায়েতের সুষ্ঠু কার্যক্রমের ফলে ত্রিপুরা এই প্রথমবার সাতটি বিভাগে জাতীয় পঞ্চায়েতি রাজ পুরস্কার অর্জন করেছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, এই সম্মান রাজ্যের জন্য যেমন গর্বের, তেমনি শক্তিশালী পঞ্চায়েতি রাজ ব্যবস্থার প্রতি এক স্বীকৃতিও বটে। সারা দেশে প্রায় দু লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চায়েতের মধ্যে প্রতিযোগিতা করে ত্রিপুরার এই অর্জন রাজ্যের উন্নয়ন ও সুশাসনের ক্ষেত্রে এক নতুন অধ্যায় রচনা করেছে। আগামী এগারোই ডিসেম্বর দিল্লিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই পুরস্কার প্রদান করবেন। গোমতী জেলা অমরপুর আরডি ব্লক, দেববাড়ি গ্রাম পঞ্চায়েত ও রাজকাং ভিলেজ, রূপাইছড়ি ব্লকের মনোবঙ্কুল ভিলেজ, কুমারঘাট ব্লকের বেতছড়া গ্রাম পঞ্চায়েত বিভিন্ন ক্যাটাগরিতে মোট দশ কোটি টাকার পুরস্কার পাবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, উত্তর পূর্বাঞ্চলে দেশের প্রবৃদ্ধিকে চালিত করার অপার সম্ভাবনা রয়েছে। তিনি আরও বলেন, একবিংশ শতাব্দী প্রাচ্যের, এশিয়ার এবং ভারতের। তিনি জোর দিয়ে বলেন যে আগরতলা, গুয়াহাটি, গ্যাংটক, আইজল, শিলং, ইটানগর এবং কোহিমার মতো উত্তর পূর্বের বেশ কয়েকটি শহরে বড় শহরের মতো বিশাল সম্ভাবনা রয়েছে। প্রধানমন্ত্রী গতকাল নতুন দিল্লির ভারত মণ্ডপমে অষ্টলক্ষ্মী মহোৎসবের উদ্বোধন করে কথা বলেন। অষ্টলক্ষ্মী মহোৎসবের গুরুত্ব তুলে ধরে তিনি বলেন, এটি প্রথম এবং অনন্য অনুষ্ঠান যা উত্তর পূর্বের রাজ্যগুলিতে বিপুল বিনিয়োগের সুযোগ খুলে দেবে। এই মহোৎসবের ম্যাসকট পূরবী নামের এক তরুণী। মহোৎসবে দুশো পঞ্চাশেরও বেশি কারিগর চৌত্রিশটি জিআই ট্যাগযুক্ত পণ্য সহ অনন্য হস্তশিল্প, তাঁত এবং কৃষি ও উদ্যান পণ্য প্রদর্শন করছেন। ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেড হুকলাইনের মাধ্যমে বিদ্যুৎ চুরি বন্ধ করতে এখন কঠোর পদক্ষেপ নিতে চলেছে। বারবার আবেদন এবং জরিমানা সত্ত্বেও কিছু মানুষ হুকলাইন ব্যবহার করে বিদ্যুৎ চুরি চালিয়ে যাচ্ছে। এর ফলে বৈধ গ্রাহকদের ওপর অতিরিক্ত ট্যারিফের বোঝা পড়ছে এবং হুকলাইনের কারণে মানুষের জীবনহানি, অগ্নিকাণ্ড বা বিদ্যুৎ বিপর্যয়ের আশঙ্কা বেড়ে যাচ্ছে। ত্রিপুরা বিদ্যুৎ নিগমের ভিজিলেন্স টিম প্রতিদিন অভিযান চালিয়ে জিনিসপত্র বাজেয়াপ্ত করা সহ ফাইন আদায় করছে। বিদ্যুৎ পরিষেবা সঠিকভাবে বজায় রাখতে এবং নিরাপদে রাখতে বিদ্যুৎ নিগম সচেতন নাগরিকদের সহযোগিতা কামনা করছে। যদি কোথাও হুকলাইনের মাধ্যমে বিদ্যুৎ চুরি দেখেন, তবে ছবি সহ স্থান ও ঠিকানা nine eight six three five nine six zero eight one নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানানোর জন্য নাগরিকদের অনুরোধ জানানো হয়েছে। স্টোন ক্রসিং ইউনিট স্থাপন ও পরিচালনার ক্ষেত্রে নির্দিষ্ট নীতি নির্দেশিকা মেনে স্টোন ক্রসিং ইউনিটগুলি স্থাপন করতে হবে। স্টোন ক্রসিং ইউনিটগুলি যাতে বায়ু দূষণ না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। গতকাল উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক কার্যালয়ের সভাকক্ষে রাজ্যের জেলার স্টোন ক্রসার ক্রাশার ইউনিটের সাথে যুক্ত ব্যবসায়ীদের নিয়ে এক কর্মশালায় বিজ্ঞান প্রযুক্তি ও পরিবেশ মন্ত্রী অনিমেষ দেববর্মা একথা বলেন। ত্রিপুরা রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের উদ্যোগে এই কর্মশালার আয়োজন করা হয়।
ছাত্রছাত্রীদের মধ্যে ইতিবাচক চিন্তাভাবনা গড়ে তুলতে বইয়ের পাশাপাশি অন্যান্য প্রয়োজনীয় বই পড়ার উপর গুরুত্ব আরোপ করেছেন কৃষি ও কৃষক কল্যাণমন্ত্রী রতনলাল নাথ। গতকাল মোহনপুরে স্বামী বিবেকানন্দ মহাবিদ্যালয়ে নবীনবরণ অনুষ্ঠানের উদ্বোধন করে তিনি আরও বলেন, ছাত্রছাত্রীদের মনের দিক থেকে আধুনিক হতে হবে, বর্তমান যুগের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে যেতে হবে, অন্যকে সাহায্য করার জন্য এগিয়ে আসতে হবে। তিনি বলেন, বর্তমানে রাজ্যেই উচ্চশিক্ষা গ্রহণের বিভিন্ন সুযোগ রয়েছে, ছাত্রছাত্রীদের সেই সুযোগ গ্রহণ করার আহ্বান জানান তিনি। সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক পবিত্র কর গতকাল আগরতলায় এক সাংবাদিক সম্মেলনে অভিযোগ করেন, রাজ্যে বন্যায় ক্ষতিগ্রস্তরা এখনও পর্যন্ত প্রয়োজনীয় সাহায্য পাননি। ভয়াবহ বন্যার পর রাজ্য সরকারের পক্ষ থেকে জাতীয় বিপর্যয় ঘোষণার দাবি না করায় কেন্দ্র সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় আর্থিক সাহায্য পাওয়া যাচ্ছে না বলে তিনি মন্তব্য করেন। তিনি জানান, ক্ষতিগ্রস্তদের পর্যাপ্ত সহায়তা দেওয়ার জন্য আগামী বিশে ডিসেম্বর কৃষক সভার পক্ষ থেকে মুখ্য সচিব ও প্রতিটি জেলার জেলা শাসকের কাছে ডেপুটেশন দেওয়া হবে। আগরতলা পুর পরিষদের মেয়র দীপক মজুমদার গতকাল আগরতলা উমাকান্ত একাডেমি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে দুদিনব্যাপী পশ্চিম জেলাভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনীর উদ্বোধন করেন। তিনি বলেন, ছাত্রছাত্রীদের বিজ্ঞান মনস্ক চিন্তাকে সমৃদ্ধ করতে শিক্ষক শিক্ষিকাদের দায়িত্ব নিতে হবে। অনুষ্ঠানে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাপতি বলাই গোস্বামী, কর্পোরেটর জাহ্নবী দাস চৌধুরী প্রমুখ বক্তব্য রাখেন। ধর্মনগরের বিবিআই মাঠে আজ থেকে খেলো ধর্মনগর দু হাজার চব্বিশ শুরু হচ্ছে। ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস গতকাল সাংবাদিক সম্মেলনে কথা জানান। তিনি জানান, আজ দুপুর বারোটায় ধর্মনগরের বিবিআই মাঠে খেলো ধর্মনগর দু হাজার চব্বিশের উদ্বোধন করবেন ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। অনূর্ধ্ব সতেরো বছরের মেয়েদের স্কুল ফুটবলে বিশাল ব্যবধানে জয়লাভ করল ত্রিপুরা। জম্মুতে অনুষ্ঠিত রাজ্য খেলায় রাজ্য দল তেইশ শূন্য গোলে লাদাখকে হারিয়ে দেয়। দলের পক্ষে শ্রিয়া দেব হ্যাট্রিক সহ একাই আটটি গোল করে। এছাড়া কেয়া দেববর্মা হ্যাট্রিক সহ চারটি, সোনিয়া সিনহা হ্যাট্রিক সহ পাঁচটি, বিনীতা জমাতিয়া হ্যাট্রিক সহ চারটি গোল করে। বাকি দুটি গোল করে মেলিনা জমাতিয়া। গ্রামগঞ্জে ছড়িয়ে থাকা ক্রীড়া প্রতিভাকে তুলে আনার লক্ষ্যে গোমতী জেলা নেহরু যুব কেন্দ্রের উদ্যোগে এবং জাতীয় যুব সংস্থার ব্যবস্থাপনায় গতকাল দক্ষিণ জেলার রাজনগর ব্লকের রাজনগর কলোনি দ্বাদশ স্কুল মাঠে ব্লক ভিত্তিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ভলিবল, দৌড়, মেয়েদের দড়ি টানাটানি সহ পাঁচটি ইভেন্টে ব্লক এলাকার ছটি স্কুলের দুশো সত্তর জন প্রতিযোগী অংশগ্রহণ করে। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো।